নমস্কার, the power of অ্যাস্ট্রোলজির আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি যে চক্র নিয়ে আলোচনা করব সেই চক্রটি হচ্ছে বিশুদ্ধ চক্র। চক্র জাগরণের ক্ষেত্রে আমরা আমাদের দৃষ্টিভঙ্গি, আমরা আমাদের নৈতিকতা, আমরা আমাদের চিন্তাধারা, আমরা আমাদের অ্যাপ্লিকেশন কিভাবে নিজেকে প্রয়োগ করছি, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু মনে রাখা দরকার, এই বিশুদ্ধ চক্রকে জাগরিত করতে গেলে যদি সঠিক মতন জাগরণ না ঘটে, এবং এই যে চক্র জাগরণের ক্ষেত্রে একমাত্র বিশুদ্ধ চক্র এমন একটি চক্র যেটা জাগরণ করতে গেলে অনেক সময় রক্তবমি পর্যন্ত হয়ে যায়, অনেক সময় আমরা মারা পর্যন্ত যাই। এই সাতটি চক্র জাগরণের ক্ষেত্রে একমাত্র বিশুদ্ধ চক্র জাগরণ অত্যন্ত কসাস এবং কনসাস হয়ে তবেই কিন্তু করতে হয়। এই যে বিশুদ্ধ চক্র, এই বিশুদ্ধ চক্র তবেই জাগরিত করা সম্ভব আমাদের অভ্যেসের দ্বারা, প্র্যাকটিস, অভ্যেস, অভ্যেস এবং অভ্যেসের দ্বারা। বিশুদ্ধ চক্র জাগরণের জন্য স্পিরিচুয়ালিটি গেইন তোমাকে করতেই হবে, অর্থাৎ সাধনা তোমাকে করতেই হবে, এবং আত্ম উপলব্ধি, আমার মধ্যে কি পাওয়ার রয়েছে, আমার মধ্যে কি ক্ষমতা রয়েছে, আমি কে, কে আমি, কিসের জন্য এসেছি, কি আমার ফাংশন, কেন আমি বাইরের সবকিছুর দ্বারা প্রভাবিত হচ্ছি, সবকিছু তো আমার ভেতরেই রয়েছে, এইটা তোমাকে কিন্তু জানতেই হবে যদি এই চক্রকে তোমার জাগরণ ঘটাতে হয়, জাগরিত করতে হয় যদি তোমার এই চক্রকে।
বিশুদ্ধ চক্র জাগরণের জন্য সঠিক ভোজন very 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 important. কিন্তু মনে রাখা দরকার, সকালবেলা থেকে মুড়ি আর জল খেয়ে রয়েছি, নিরামিষ ভক্ষণ করছি, বা আমরা সাধারণতভাবে উপোস করে রয়েছি, এটাকে কিন্তু সঠিক ভোজন বলে না। আমার শরীরে কোন ভিটামিনটা কম রয়েছে, আমার শরীর কোন খাদ্য চাইছে, একজন ডাক্তারবাবু নানান টেস্টের মধ্যে দিয়ে তিনি কিন্তু বুঝতে পারেন এবং তিনি তখন কিন্তু বলেন যে আপনার কিন্তু এই জায়গাটা, মানে আপনার ভিটামিন সি কম রয়েছে, বি কম রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা খাবার দেয়। সুতরাং এই জায়গাটাও তোমাকে জানতে হবে। কেবল আমি সেদ্ধ ভাত খেলাম, হবিষ্যি খেলাম, আর আমি ভাবলাম শুদ্ধ আহার করছি, আমি দেখা গেল ডাল খেলাম, বেগুন খেলাম, পটল খেলাম, আলু খেলাম, যেগুলো চাষ করা হলো যখন তখন এমন কৃত্রিম সার দেয়া হলো, তার মধ্যে কোনো মানে মানে ভিটামিনের কোনো ভিও নেই, তা নয়। সুতরাং সঠিক মতন জানতে হবে আমার কোন ভিটামিনের অভাব বা কি খাদ্য খেলে আমার শরীর হেলদি থাকবে। আমরা অনেক ক্ষেত্রে ভাবি, এই খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে মানেই নিরামিষ, তা নয়। আমি যে বেগুনটা খাচ্ছি সেই বেগুনটাকে কিভাবে তৈরি করা হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, পটলটাকে, আলুটাকে, কুমড়োটাকে, বাঁধাকপি, ফুলকপিটাকে, সেটা একটু খোঁজ নেওয়ার প্রয়োজন আছে। আর সেই চাহিদাটা আমার শরীরের মধ্যে নাও থাকতে পারে। আমার শরীর অ্যাকচুয়ালি কোন খাবার খেতে চাইছে, কোন ভিটামিনের অভাব, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শারীরিক সুস্থতা যদি তোমার না থাকে তাহলে তুমি কোনো মতেই বিশুদ্ধ চক্রকে জাগরণ ঘটাতে পারবে না, জাগরিত করতে পারবে না। আমি চলতে পারছি না, কাঁদরাচ্ছি, অসুস্থ, এদিকে দেখাচ্ছি আমি বাবাজি হয়ে বসে রয়েছি, এদিকে দেখাচ্ছি আমি একজন মহান, তাহলে চলবে না। শরীর তোমাকে সম্পূর্ণ সুস্থ রাখতে হবে, শরীর সুস্থ থাকতে হবে, তবেই কিন্তু এই বিশুদ্ধ চক্রকে জাগরণ ঘটানো সম্ভব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একাগ্রতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একাগ্রতা। আমি বসে রইলাম, বসে বললাম ও এই চায়ের জলটা চাপিয়ে দে। ও বাবু পড়তে বসো, সাতটা বেজে গেছে। না, নিজের মধ্যে বিলীন হয়ে যাওয়াকে কিন্তু একাগ্রতা বলে, নিজের মধ্যে হারিয়ে যাওয়াকে কিন্তু একাগ্রতা বলে। আমার প্রত্যেকটা শক্তি যখন কেন্দ্রীভূত হবে এই জায়গায়, তখনই কিন্তু আমি একাগ্র হলাম, কনসেন্ট্রেশন হাই লেভেলে চলে গেল, কনসেন্ট্রেশনের জায়গা। আবার বলছি, এক্সাম্পল বারবার ধরে টানি। অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি পাখির পাখির চোখের মণি দেখতে পাচ্ছি। যখন আমি এই নিজেকে, আমরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, সেখান থেকে গোটাতে হবে, গুটিয়ে একটা জায়গায় সব শক্তিকে কেন্দ্রীভূত করতে হবে, তারই নাম কিন্তু একাগ্রতা। শব্দের সঠিক প্রয়োগ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যদি শব্দকে, তাই জন্য শব্দকে তাই জন্য ব্রহ্ম বলা হয়, শব্দের সঠিক প্রয়োগ তুমি যদি না করতে পারো, তাহলে কোনো মতেই কিন্তু বিশুদ্ধ চক্র জাগরণ সম্ভব নয়। বলা হয় বিশুদ্ধ চক্রকে জাগরিত করার জন্য সুরের প্রয়োজন, ছন্দের প্রয়োজন। আমরা অনেকেই ভাবি নাচা গাওয়া তা নয়, সুর এবং ছন্দ মানে নিয়মানুবর্তিতার কথা বলা হয়েছে। আমার জীবনটা একটা সুরে গাঁথা থাকবে, সপ্ত সুরে গাঁথা থাকবে, আমার জীবনের মধ্যে ছন্দ থাকবে, বেনিয়ম শৃঙ্খল আমি হব না, সেটাকেই কিন্তু বোঝানো হয়েছে এই সুর এবং ছন্দের ছন্দ দ্বারাও বিশুদ্ধ চক্রকে জাগরণ করা যায়, জাগরিত করা যায়, সেই কারণের জন্যই। তাহলে অভ্যেস, সাধনা, সঠিক ভোজন, শারীরিক সুস্থতা, একাগ্রতা, শব্দের সঠিক প্রয়োগ, সুর এবং ছন্দ অর্থাৎ নৈতিক মূল্যবোধ, এইগুলো তোমার মধ্যে যদি না থাকে তাহলে কোনো মতেই কিন্তু তুমি বিশুদ্ধ চক্রকে জাগরিত করতে পারবে না। বিশুদ্ধ চক্র জাগরিত করার জন্য যে যে হরমোনকে পজিটিভ থাকতে হবে তা হচ্ছে dopamine hormone, serotonin hormone, oxytocin hormone এবং এন্ডরফিন হরমোন।
পিটুইটারি গ্রন্থি, এই পিটুইটারি গ্রন্থি কিন্তু ছোট্ট মটরের দানার মতন দেখতে হয়, যার পশ্চাৎ এবং পূর্ব দুটো দিক আছে। পশ্চাৎ যে দিক, বিশেষ করে সেই জায়গায় কিন্তু অক্সিটোসিন হিট করছে, কিন্তু পশ্চাৎ যে যে দিক পিটুইটারি গ্রন্থির, তার সাথে ডোপামিন যদি পজিটিভ রিফ্লেকশন ক্রিয়েট না করে, তাহলে তুমি যতই অভ্যাস, সাধনা, সঠিক ভোজন এবং শারীরিক সুস্থতা থেকে সুরছন্দ যতই তোমার সঠিক হোক, কখনোই কিন্তু তুমি এই বিশুদ্ধ চক্রকে জাগরিত করতে পারবে না। সেরাটোনিন হরমোন যদি পিটুইটারি গ্রন্থির সাথে সুসম্পর্ক ক্রিয়েট না করে, বিশেষ করে পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ যে দিকটা রয়েছে তার সাথে তার ভাইব্রেশন পজিটিভ হতেই হবে। সেরকম ভাবেই অক্সিটোসিনের সাথেও কিন্তু পশ্চাৎ দিকের পিটুইটারি গ্রন্থির ভাইব্রেশন পজিটিভ হতেই হবে। এন্ডারফিনের সাথেও কিন্তু এই অক্সিটোসিনের পশ্চাৎ পশ্চাৎ দিকটার ভাইব্রেশন সঠিক হতেই হবে। পিটুইটারি গ্রন্থি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সায়েন্স বলছে, ডাক্তারেরা বলছে, সমগ্র বিজ্ঞান বলছে, আমাদের প্রত্যেকটি সম্পর্কের মধ্যেই কিন্তু সেক্স ইনক্লুড থাকে। কিন্তু যখন আমাদের এই সেক্স, যৌনতা পজিটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে, এবং সায়েন্স বলছে মা এবং সন্তানের মধ্যেও, মানে মা মেয়েও যদি হয়, মা ছেলেও যদি হয়, ভাই বোন যদি হয়, হ্যাঁ, বাবা মেয়ে, বাবা ছেলে, সবার সাথে কিন্তু যে বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে সেটা কিন্তু সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশনের দ্বারা। সেক্সুয়াল ইমপ্লিমেন্টেশন সর্বপ্রথম আমাকে জানান দেয় এটা আমার, এ আমার, আমার বাবা যেভাবে বা আমার সন্তানকে আমি যেভাবে গাইড করব, পাশের বাড়ির ছেলেটা আমার সন্তানের চাইতে পাঁচ ডবল বেশি ভালো সন্তান হলেও তাকে আমি সেরকম ভাবে গাইড করব না, কেননা এই সন্তানের এবং আমার মধ্যে প্রথম রিলেশন যেটা, সেটা হচ্ছে আমার, আমার বাবা, আমার মা, আমার বোন। হ্যাঁ, এই যে আমার কথাটা চলে আসে। সুতরাং সেক্সুয়াল ইনফ্লুয়েন্স প্রত্যেকটি ক্ষেত্রেই থাকে, যৌনতা এই আমার কথাটার সৃষ্টি করে। কিন্তু যখন যৌনতাকে আমরা ভুলভাবে ইমপ্লিমেন্ট করি, কেন? হরমোনাল নেগেটিভ ইনফ্লুয়েন্স যখন পিটুইটারি গ্রন্থির সাথে নেগেটিভ ভাবে হিট করে, তখন কিন্তু আমরা নেগেটিভ অর্থে যৌনতাকে হিট করি।
যেরকম বলা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে পিটুইটারি গ্রন্থির সাথে ডোপামিন, সেরাটোনিন, অক্সিটোসিন, এন্ডারফিন কখনো এই চারটি গ্রহের মধ্যে মিনিমাম দুটো গ্রহকে, এই হরমোনকে, চারটি হরমোনকে পিটুইটারি গ্রন্থির সাথে মিনিমাম দুটো হরমোনকে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করতে হবে। তা না হলে অপোজিট সেক্স চাহিদাটা কখনো ক্রিয়েট হবে না। ভাবা যায় কতটা সায়েন্স। মা এবং সন্তানের মধ্যে চারটেই পজিটিভ থাকতে হবে, ভাই বোনের মধ্যে চারটেই পজিটিভ থাকতে হবে। হ্যাঁ, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু যেগুলোর মধ্যে কিন্তু যে আমরা যে বলি নিষ্কাম প্রেম, তার মধ্যে কিন্তু চারটেই পজিটিভ থাকতে হবে, পিটুইটারি গ্রন্থির সাথে পজিটিভ ভাবে হিট করবে। কিন্তু যেই সম্পর্কগুলোর মধ্যে সেক্সুয়াল চাহিদা ফুলফিলের একটা দায়বদ্ধতা থাকে, যেমন স্বামী স্ত্রী, সেক্ষেত্রে কিন্তু চারটে হরমোন পজিটিভ ভাবে যদি পিটুইটারি গ্রন্থিকে হিট করে, তাহলে কখনো সেই সম্পর্কটা পজিটিভ হবে না, অপোজিট সেক্স আকর্ষণটাই কিন্তু তখন আসবে না। বোঝাতে পারলাম? এবার মনে রাখার প্রয়োজন আছে যে কোনো মতে যদি দেখা যায় যে আমি অভ্যেস তার দ্বারা, সাধনার দ্বারা, সঠিক ভোজনের দ্বারা, শারীরিক সুস্থতার দ্বারা, একাগ্রতার দ্বারা এবং শব্দের সঠিক যে ব্যবহার তার দ্বারা, নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে, সুর এবং ছন্দের মধ্যে দিয়ে বিশুদ্ধ চক্রকে জাগরিত করছি, কিন্তু ডোপামিন, সেরাটোনিন, অক্সিটোসিন এবং এন্ডারফিন এই চারটি হরমোনের মধ্যে যদি ফিফটি ফিফটি হয়ে যায়, মানে দুটি হরমোন পজিটিভ, দুটি হরমোন নেগেটিভ ভাবে পিটুইটারি গ্রন্থিকে হিট করছে, বিশেষ করে পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ দিকে, তাহলে সেই মানুষটা কিন্তু বিশুদ্ধ চক্র জাগরণ কালীনই মারা যাবে, মুখে রক্ত উঠে মারা যাবে, বা যে কোনো ভাবে সেই সেই পাওয়ারটাকে সে নিতে পারবে না। কতটা সায়েন্স মনে রাখা দরকার আছে। ডোপামিন, সেরাটোনিন এবং এন্ডারফিন কোনোভাবে যদি গোনাডোট্রপিক হরমোনের সাথে নেগেটিভ ভাবে হিট করে, বাদ বাকি সবকিছু ঠিক আছে, কিন্তু যদি কোনোভাবে গোনাডোট্রপিক হরমোনের সাথে নেগেটিভ ভাবে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে, তাহলে কিন্তু বিশুদ্ধ চক্র জাগরণ, মানে এটা তো অভ্যেসের ব্যাপার, যখন আমি জাগরণ ঘটাতে চাইছি, জাগরিত করতে চাইছি, তখন কিন্তু আমার রক্তবমি হয়ে আমি মৃত্যুতুল্য কষ্ট পেতে পারি বা মরে যেতে পারি। আবার কিন্তু বলা হচ্ছে যে অক্সিটোসিন এবং ডোপামিন যদি ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনের সাথে পজিটিভ ভাবে সম্পর্ক ক্রিয়েট না করে, তাহলেও কিন্তু বিশুদ্ধ চক্র, আমি যতই বললাম অভ্যেস থেকে শুরু করে নিয়মানুবর্তিতা সবকিছু মেনটেন করে সেই চক্রকে আমি জাগরিত করতে চাইছি, কিন্তু আমি সেই চক্র জাগরণ কোনো মতেই ঘটাতে পারবো না। এবং সেই অভ্যেস যখন আমি করব, সেটাকে যখন জাগরণ ঘটাতে যাব, তখন আমার মৃত্যু হয়ে যাবে।
কেমন? কাজেই মনে রাখার প্রয়োজন আছে, আমি পাহাড়ে গেলাম, ওম ওম করলাম, আমি চুপচাপ বসে রইলাম, বা আমি আমার বিশুদ্ধ চক্র জাগরণের জন্য নানা দিক দিয়ে যে সমস্ত কথা বলছে তা নয়। আমাদের শরীরের মধ্যে হরমোনাল ফাংশন এবং এই যে হরমোনাল, একটি হরমোনের ফাংশনের সাথে আরেকটি হরমোনের ফাংশন কতটা একত্রীকরণ ঘটছে এবং পজিটিভিটি কেমন ধরনের, যেমন যদি হিসাব মতন দেখা যায় তাহলে বিশুদ্ধ চক্র জাগরণের জন্য তাহলে গোনাডোট্রপিক হরমোন এবং ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনও কিন্তু মারাত্মক প্রয়োজনীয়। বিশেষ করে এই যে হরমোনের সাথে পজিটিভ যে ভাইব্রেশনের কথা বললাম সেটাও প্রয়োজন। এবং তা ছাড়াও কিন্তু সর্বপ্রথম আমি যে অভ্যেস, সাধনা, সঠিক ভোজন, শারীরিক সুস্থতা, একাগ্রতা, শব্দের সঠিক প্রয়োগ, সুর, ছন্দ মানে নৈতিকতা, এইগুলোকে বললাম, এইগুলো তো প্রথম আমার একদম নমিনাল স্টেজে এইগুলোকে রপ্ত করতে হবে। এইগুলোকে যখনই আমি রপ্ত করছি তখন আমার হরমোনাল যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেইগুলো কিন্তু আস্তে আস্তে অফ হতে শুরু করছে। কিন্তু সেই অফ হতে গিয়ে দেখা গেল কোনো কারণে যে ডোপামিন এবং এন্ডরফিন পজিটিভ হয়ে রয়ে গেল, পজিটিভ ভাবে হিট করছে পিটুইটারি গ্রন্থির পশ্চাৎ যে দিকটা, কিন্তু সেরাটোনিন এবং অক্সিটোসিন দেখা যাচ্ছে নেগেটিভ ভাবে হিট করছে। তাহলে এই পুরো শ্রমটা কিন্তু আলটিমেট মৃত্যুর দিকে নিয়ে চলে যাচ্ছে। বা যদি কোনো কারণে যে ফাংশনটা বললাম গোনাডোট্রপিক হরমোনের সাথে পজিটিভ রিয়াকশন ক্রিয়েট করছে না, বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনের সাথেও পজিটিভ সম্পর্ক ক্রিয়েট করছে না, যেটা আগে বললাম, তাহলে কিন্তু এটা শুধুমাত্র আমার সময় অপচয় হচ্ছে তা নয়, আমি মারা পর্যন্ত যেতে পারি। আপনারা একটু বোঝার চেষ্টা করবেন যে আলটিমেট সবকিছু কিন্তু নিয়মানুবর্তিতার মধ্যে দিয়ে বাঁধা। যেমন আমাদের হৃৎপিণ্ডটা যদি ডুকডুক করে বলে রবিবার দিন একটু ছুটি দে, রবিবার দিন ফাংশন করব না, তাহলে শেষ হয়ে গেল। যেমন তার মানে আমরা দূর আজকে ভালো লাগছে না বলে ঘুমোতে পারছি, দূর আজকে এই কাজটা করতে ভালো লাগছে না বলে আমরা রেস্ট নিতে পারছি, কিন্তু শরীরের ভিতরে যে মারাত্মক ফাংশনটা চলছে, বিশেষ করে গ্রন্থির ফাংশন, হরমোনাল ফাংশন, একদম যান্ত্রিক যে ফাংশনটা চলছে, সেই ফাংশনটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টাই কিন্তু তার ক্রিয়া কর্মকে কিন্তু ইমপ্লিমেন্ট করে যাচ্ছে, তাদের কিন্তু বিশ্রাম নেই। দয়া করে একটিবার ভেবে দেখবেন যে সায়েন্স কোন লেভেলে কথা বলে।